সম্মানিত দর্শক, এটা হচ্ছে হাড়গিলা পশ্চিম পাশে যমুনা নদী। আমি আজকে যমুনা নদীর বাঁধে চলে আসছি। যমুনা নদীর বাঁধ ভেঙে যাচ্ছে, সে কারণে প্যাকেটিং করে নিয়ে এসে এখানে বস্তা ফেলানো হয়। এটা হচ্ছে বেরিবাঁধ। আমি বেরিবাঁধের উপরের থেকে দাঁড়িয়ে ভিডিও করতেছি। দেখতেই পাচ্ছেন সামনে অনেক নদী ভেঙে গেছে। সামনে অনেক দূর আগানো ছিল, ভেঙে ভেঙে কাছে চলে আসছে। নিচে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো বস্তা প্যাকেটিং করে রাখছে। এই হাড়গিলা বেরিবাঁধ দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন চলে আসে। বিশেষ করে ঈদের দিন অনেক লোকজন হয়, এমনি তো প্রতিদিন বিকেলবেলা অনেক দূর দূরান্ত থেকে লোকজন চলে আসে। নিচে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বস্তা, মাটির বস্তা প্যাকেটিং করা। এগুলো পরে নিচে ফালায় ফালাবে, এগুলো ফেললে নদী ভাঙবে কম। এই রাস্তা বেড়িবাঁধটা অনেক দূরে ছিল, ভাঙতে ভাঙতে কাছে চলে আসছে। এই পাশেও বস্তা প্যাকেটিং করে রাখছে। এবার নদী একটু বেশি ভাঙছে তুলনামূলকভাবে অন্যান্য বছর থেকে, এবার একটু বেশি ভাঙছে। এটা হচ্ছে হাড়গিলা বেরিবাঁধ। বেরিবাঁধের উপরে যে দুটো ঘর রাখা হচ্ছে, এটা শ্রমিকরা কাজ করে রাতের বেলা এখানে ঘুমায়। এখানে বেরিবাঁধের যে ভাঙনের যে শ্রমিকরা কাজ করে তারা রাতের বেলা এখানে ঘুমায়। সামনে যে চরটা দেখতে পাচ্ছেন ওই চরের ভিতর থেকে নৌকা দিয়ে বস্তা প্যাকেটিং করে নিয়ে এসে এখানে বস্তা ফেলানো হয়। এটি হচ্ছে যমুনা নদী। দেখা যাচ্ছে যে কোনো নদী নাই, একদম ছোট, কিন্তু বর্ষাকালে অনেক বড় হয়ে যায়। আমি নিচের দিকে যাচ্ছি, ছোট্ট একটি নৌকা চলে যাচ্ছে। এইসব নৌকা দিয়ে নদীর ওই পার থেকে মাটির বস্তা প্যাকেটিং করে নিয়ে এসে এখানে ফালানো হয়। এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এরকম বস্তা প্যাকেট করে পানিতে ফালাবে, তাহলে নদী কম ভাঙবে, পানির স্রোতটা কম লাগবে। এখন তো পানি কম, এই জন্য স্রোত একটু কম। যখন বর্ষাকাল আসবে তখন স্রোত অনেক বেশি হবে, সে কারণে নদীটা একটু বেশি ভাঙে। আমি একবারে বেড়িবাঁধের একবার নিচে চলে আসছি, পানির শেষ প্রান্তে আসছি।
যাদের নদী ভাঙে নাই তারা হয়তো এটা বুঝবে না, যাদের নদী বাড়িঘর ভেঙে গেছে তাদের তারা খুব সহজেই বুঝতে পারবে যে যে নদী ভাঙ্গাটা কতটা কষ্ট থাকে। এটাই হচ্ছে যমুনা নদী। ওই পার থেকে একটা নৌকা আসতেছে, এই পারে বস্তা ফালাবে। এই যে নৌকাটা চলে আসছে, নৌকাতে অনেক শ্রমিক আছে। এই শ্রমিকগুলো নদীর ওই পার থেকে বস্তা প্যাকেটিং করে নিয়ে এসে এখানে ফালাবে। এখানে বস্তাগুলো ফালালে যাতে নদী আর না ভাঙে সেজন্য ওরা বস্তা ফেলানো হচ্ছে এখানে। এই সেই নৌকা নদীর ওই পার থেকে বস্তা প্যাকেট করে নিয়ে এসে এখানে রাখছে। এই নৌকা থেকে বস্তাগুলো কিভাবে ফালানো হয় সেটা আপনাদেরকে এখন দেখাবো। দেখতেই পাচ্ছেন নৌকার উপরে অনেকগুলো বস্তা প্যাকেটিং করা, সেগুলো এখন নিচে ফালাই দিচ্ছে যাতে স্রোত আসে না ভাঙতে পারে। বস্তাগুলো সব ফালানোর শেষের দিকে, এগুলো বস্তা সব ফালানো হয়েছে। এই সেই বস্তা ফালাইতেছে নৌকা থেকে। দেখতেই পাচ্ছেন নৌকা থেকে বস্তাগুলো নিচে ফালাই দিচ্ছে। এইভাবে ফালাইতে ফালাইতে যখন উঁচা হয়ে যাবে তখন স্রোত এসে আর কোন নদী ভাঙতে পারবে না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।